ধারাবাহিকভাবে ভালো খেলতে ব্যর্থ দুর্বার রাজশাহী। প্লে অফের লড়াইয়ে এরই মধ্যে বেশ পিছিয়ে পড়েছে তারা। গতকাল এনামুল হক বিজয়ের বিপিএল কেরিয়ারের প্রথম সেঞ্চুরি সত্ত্বেও খুলনা টাইগার্সের কাছে হেরে গেছে রাজশাহী। এরপরই অধিনায়ক বদলের সিদ্ধান্ত নিয়েছে তারা। টুর্নামেন্টের বাকি অংশের জন্য আর অধিনায়ক থাকছেন না এনামুল হক বিজয়। চলমান বিপিএলে এখন পর্যন্ত ব্যর্থ দুর্বার রাজশাহী। প্লে অফের লড়াইয়ে এরই মধ্যে পিছিয়ে পড়েছে তারা। তবে আসরের বাকি ম্যাচগুলো জিতে প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে অধিনায়ক বদলের সিদ্ধান্ত নিয়েছে রাজশাহী। বিজয়ের ব্যাটিংয়ে আরও বেশি মনোযোগ দেওয়ার জন্য অধিনায়কত্বের ভার তাসকিন আহমেদকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। এবারের আসরে দুর্দান্ত ফর্মে আছেন এনামুল। আট ম্যাচে তিনশো চব্বিশ রান করে তিনি এখন টুর্নামেন্টের সর্বোচ্চ সংগ্রাহক। সব শেষ ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে সেঞ্চুরিও এসেছে তার ব্যাট থেকে। সাতান্ন বলে একশো রানের ইনিংস খেলেও দলকে জেতাতে পারেনি তিনি। ওই ম্যাচের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এনামুলকে রুদ্রশ্বাস ম্যাচে দলকে জেতাতে না পারায় আবেগে ভেঙে পড়তে দেখা যায়। দুর্বার রাজশাহী ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে অধিনায়কের ভার থেকে মুক্ত হয়ে তিনি ব্যাটিংয়ে মনোযোগী হন। আমরা মনে করি এটা তাকে মানসিকভাবে চাঙ্গা রেখে দলকে প্লে অফে তুলতে সাহায্য করবে। এবারের আসরে দুর্দান্ত ফর্মে আছেন তাসকিন আহমেদও। আট ম্যাচে আঠারো উইকেট নিয়ে এখন অবধি টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীও তিনি। আমরা আশা করি টুর্নামেন্টে আমাদের লক্ষ্য অর্জনের পথে মাঠে ও মাঠের বাইরে তিনি দলকে এগিয়ে নিতে পারবেন।